অভিনন্দন জানাই এবং ওনাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিই যে তারা এত রাত পর্যন্ত আপনার মোবাইলের মশাল জ্বালিয়ে যে প্রতিবাদ করেছে, এটা দরকার ছিল। এবং আমার একটা কথা হইল যে যে জায়গায় ধর্ষণ করেছে, যেটা আয়নার মতো স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে, তাহলে এখনো কেন জজ সাহেব তার কলমের খোঁচা দিয়ে এই ধর্ষণকারীকে মৃত্যুদণ্ড দিচ্ছে না? আমি শুধু এটাই বলতে চাই যে অবশ্যই আমরা প্রেস ক্লাবে আন্দোলন করছি, আপনি জজ সাহেব আদালতে তাকে মৃত্যুদণ্ড দেন, ডাক্তার সাহেব আসিয়ার কানে কানে বলুক, বোন আসিয়া, তোমাকে যে ধর্ষণ করেছে ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়েছে।
গ্রামটা মুছে ফেলা।
এটা এই বিচার পাওয়া আগ পর্যন্ত আমি যেমন ঘরে ফিরে যাব না, আমি বিশ্বাস করি আমার মতো এমন যারা আছে অনেকেই ঘরে ফিরে যাবে না, এবং বাংলাদেশের 17 কোটি মানুষ এটার প্রতিবাদ জানাচ্ছে। আর আমি পাশাপাশি একটি কথা বলবো, বোন আসিয়ার কাছে ক্ষমা চাওয়ার মতো দুঃসাহস আমার নেই, আমাদের নেই। তবে বোন আসিয়ার নাম ব্যবহার করে আমরা ঘরে ঘরে এমন আন্দোলন গড়ে তুলব যাতে করে বাংলার মাটিতে আর কোনো ঘরে আর কোনো আসিয়া ধর্ষিতা না হয়, আর কোনো শিশু ধর্ষণের শিকার না হয়, আর কোনো নারী ধর্ষণের শিকার না হয়।
রাসেল ভাই, কি ধরনের শাস্তি হলে আমাদের দেশের মানুষ সচেতন হবে?
এটা যখন প্রমাণিত হবে যে এই ব্যক্তি ধর্ষণ করেছে, প্রমাণ হওয়ার এবং এটা প্রমাণ হওয়ার 24 ঘন্টার মধ্যে, পারলে 12 ঘন্টার মধ্যে, পারলে 1 ঘন্টার মধ্যে ওই ধর্ষককে প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক মৃত্যুদণ্ড দিয়ে এদেশের মানুষের কলিজা ঠান্ডা করতে হবে।
আমাদের দেশে দেখছি যে নারী দিবস গতকালকে পালন হয়েছে, আসলে কতটুকু সার্থকতা রয়েছে?
নারী দিবসের মধ্যে আমি মনে করি নারীরাই বলতেছে যে নারী দিবসের কোনো দরকার নেই, কারণ আপনার এই দেশের নারী দিবস তখনই পালন করা হবে যখন যেই বছর একটি শিশুও একটি নারীও ধর্ষণের শিকার হবে না, আর যেই বছর কোনো নারী কোনো শিশু ধর্ষণের শিকার হবে, আমি মনে করি সেই বছর কোনো নারী নারী দিবস পালন করবেন না।
আসলে প্রতি বছরে আমরা দেখছি যে সরকার কোনো না কোনো উদ্যোগ নিচ্ছে, তারপরও এই ধরনের কাজ হচ্ছে। সরকার কি ফল্ট করছে বারবার, আপনার কি মনে হয়?
আমি মনে করি এটার বিচার বিলম্ব যখন হয়, আমি যখন একটা অপরাধ করব, অপরাধ করার আগে আমি যখন জানবো যে এটার বিচারটা অনেক লেন্দি প্রসেস, তখন অপরাধ করার যে এই সাহসটা এটা আমার বেড়ে যাবে। আমি মনে করি এই ধর্ষণকারী প্রমাণিত হওয়ার 24 ঘন্টার মধ্যে, 12 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা দরকার। এবং এই নিয়ম যদি বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয় দেন তাহলে আর কোনো নারী আর কোনো শিশু ধর্ষণের শিকার হবে না।
আমরা দেখেছি যে বিভিন্ন অঞ্চলে যে দেখা যাচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই ধরনের ধর্ষণের শিকার হলে টাকা পয়সা দিয়ে লেনদেন করে সেটা মিটিয়ে নেওয়া হয়। আসলে এটা সমাজ কিভাবে দেখে?
এটা সমাজ মোটেও ভালোভাবে দেখে না। দেখেন আজকে আজকে যেমন ফেসবুকে প্রতিবাদ হচ্ছে, যেমন সাংবাদিকদের কল্যাণে প্রতিবাদ হচ্ছে, আজকে কিন্তু ঘরে ঘরে প্রতিবাদ হচ্ছে। এবং আমি বলবো যে কাবা শরীফের গিলাফ ধরেও অনেকে বলতেছে যে আল্লাহ, এই ধর্ষণকারীর বিচার আপনি করেন।
ভাই, স্বাধীনতার 54 বছর পরে এসেও বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারছে না। এই দায়।